আরে যাই কিছু হয়ে যাক না কেন, আমার বান্ধবী সে বলে I don't care, আগে আমাকে বিয়ে করতে হবে, যার কারণে হসপিটাল থেকে উঠে এসে দেখেন না আরেকজন কি ধরে রাখছে পিছন দিয়া।
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বরাবরের মতো আবারও আমি হাজির হয়ে গেলাম অস্থির বাড়ির অস্থির সব ধামাকা টাইপের বিনোদন নিয়ে, যা দেখে আপনি চাইলেও আপনার হাসিকে আটকে রাখতে পারবেন না। আজকের ভিডিওটি অনেক বেশি মজাদার হতে চলেছে, তবে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। এই ভিডিওটা দেখার পরে একটা কথাই মনে পড়লো যে ভাই এমন একটা বয়সে আছি যে বুড়া বেটাগুলা এরকম ধরনের বেডি ভাই, আর আমাদের ছোটগুলা পায় ছোটগুলা, মাঝখান দিয়ে আমরা ফাউনি ভাই। তবে হ্যাঁ, এই আপুটা তার দাদুর সাথেই ছিল, একটু বুঝছি।
प्यारी समझ गई।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ভাই দেখে মনে হচ্ছে জুতা চুরি না জুতা ডাকাতি হইতাছে, না জানি এ বড্ডা মনে মনে কি চিন্তা করতেছে।
কয় কি?
ইস, এইভাবে কবে যে আমার বউয়ের বান্ধবীগুলা কইবো যে ভাইজান আপনার বউ কই, এই ফিলিংসটা নেওয়ার হেভি ইচ্ছা ভাই, তবে কবে যে আল্লাহ পূরণ করবো আল্লাহ তালাই জানে। ও ভাই, তোর বউরে খাটের তলে লুকায় রাখছে তাই না, শালা ড্যাম না।
मुंह तो बंद करो अंकल।
আহ মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল।
আরে বন্ধুরা তেমন কিছুই না, আসলে আমার বান্ধবীটা না খাইতে খাইতে একটু হুগাই গেছে গা, তেমন কিছুই না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি বন্ধুরা দেখছেন নি বিয়ার কি শখ, কোন এলাকায় যায় বিয়া করবো এটা বড় বিষয় না, কিন্তু তার বিয়া করণই লাগবো। দেখেন না কই গেছে বিয়া করার লেগে, চারিপাশে খালি ফানি আর ফানি। আমার কেন জানি মনে হচ্ছে এই এলাকাতে সবসময় এরকম ভাবে ভরপুর ফানি থাকে, বিশ্বাস হলো না তো? এই যে দেখেন তার মেজবানি কেমনে চলতেছে। আরে দাঁড়ান দাঁড়ান ভাই, এই বেটিটারে দেখে জানি কার মতো আমার লাগতেছে, ফেস কাটিংটা যেন খুব পরিচিত পরিচিত লাগতেছে। উফ বুঝলাম না এটা কে ছিল। ভাইরে ভাই, এরকম ধরনের সুন্দরী বেটি যদি বিয়ার বাড়িতে থাকে আর এরকম ধরনের গান হইলে তো নাচের অভাবই হবে না। তবে ভাইজানের ড্যান্সটা কিন্তু সেই ছিল।
কি আপুরা, এটা দেখে কি মনে মনে ভাবতেছেন যে ছেলেদের পকেট এই কামই মনে হয় করে? আরে না ভাই, এটার পাশাপাশি আরো অন্য কিছু করে। তবে হ্যাঁ, ভাইজানের বুদ্ধিটা ভালো, আবার ভাইয়ারা এই বুদ্ধিটা কাজে লাগাইতে পারেন বিয়ার বাড়িতে গেলে।
कैसा लगा मेरा मजाक?
ভাই আমার দীর্ঘ বিশ্বাস এতদিন পরে এই গানটা সার্থকতা খুঁজে পাইছে, বুঝছেন? কারণ জামাই হ্যাভি রোমান্টিক, গানটা হ্যাভি ভাবে সেটিং করে দিছে জায়গা মতো।
शाबाश बेटा,
आ गई आ गई माल आ गया आ गया आ गया।
मुंह तो बंद करो अंकल।
খালি ভিডিওতেই দেখে গেলাম এরকম ধরনের সুন্দর সুন্দর বিয়ান গুলারে সামনাসামনি আর পাইলাম না। একটু তাগলোকের ড্যান্স করার শখ ছিল, সেই শখ আর মনে হয় না পূরণ হইব, দেখেই খালি শোধ।
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
क्या बढ़िया था गुरु।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা।
বন্ধুরা, আজকে প্রথমবারের মতো আমি আপনাদের কাছে একটা কুইজ ছুড়ে দিতেছি, যদি পারেন তাহলে অবশ্যই উত্তরটা দিয়ে যান। অবশ্য তার জন্য গিফট আমি অবশ্যই আপনাদের কাছে পৌঁছাই দিব। বলেন তো এই বেডিটা কি কালারের জামা পরেছে?
समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो ना?
साला ये दुख का खत्म नहीं होता बे।
लेकिन एक सेकंड।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমি জানি আপনাদের ভিতরে অনেকে এই কামটা করছেন, যেহেতু আমি অনেক পোংটা ছিলাম, আমি যেহেতু করছি তার মানে আপনারাও এই কামটা করছেন। তবে আমি এক ভাইরে করাইয়া তারে তিন দিনের জন্য বাথরুমে বারবার ফাটাইছিলাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওরে টুরু লাভ রে, এতগুলা মানুষের সামনে স্টেজে বইসা বউরে খাওয়াইতেছে। হ্যাঁ ভাই, আমরা খালি দেখি আর তোরা খাওয়া খাওয়াই তোরা।
নতুন মানুষ নতুন জীবন, কত কি যে দেখি স্বপন দিয়ে।
মুরব্বি মুরব্বি।
ও ভাই, ছবি তুলতেছিস খুবই ভালো কথা, কিন্তু ভুল করে এদিক ওদিক আবার উল্টা পাল্টা জায়গাতে হাত দিয়া ফেলাইস না ছবি তুলতে যায়, একটু ওয়েট কর, সামনে সময় আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপু, আমরা জানি আপনারা এটাই কইবেন, বিয়াতে আমার জামাই খুব বেশি যদি ভাব লয় তাহলে কিন্তু আমি বিয়াই করবো না। না ভাই, এরকম করলে আপনারই ঠক হইব, কারণ জামাই বুড়া হোক আর যাই হোক, কারণ আপনারা এই বুড়া জামাই ছাড়া তো আর অন্য কোনো ফোলারে বিয়া করবেন না, বুঝছেন? ধুর আপু, একটু না হয় শখ করে ডাইল ঢাইলাই দিছে, খায়াল না, এটা আবার রাগ করে উঠা যেতে হইব? থাক, রাগ করেন না। জানেন বন্ধুরা, এই বউটা কেন এইভাবে হাসতেছে? কারণ সে মনে মনে কইতাছে আমি তাদের বাড়ির বড় বউ আর সে আমাদের বাড়ির ছোট জামাই। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।